গতকালকে সারাদিনের কথা বলছিলাম, রয়ের পরিকল্পনাতে খুবই সচল, তার আরেকটা উদাহরণ জায়গায় যাবো আমরা। আপনারা অনেকে জানেন দেবপ্রিয় ভট্টাচার্য হাসিনা আমলের শেষের দিকে উনি আর একদম ন্যাংটা হয়ে একেবারে ওই যে রানা দাশগুপ্তের গলায় জড়া ধরছিল, তাদের এক্সিকিউটিভ কমিটির মিটিং, ওইখানে উনি হাজির প্রধান প্রধান অতিথি হিসাবে। আচ্ছা, দেবপ্রিয় সারাদিন নিজেকে একটা সেকুলার সেকুলার বলে পরিচয় দেওয়া গেছে, উনি কেমনে হিন্দু বৌদ্ধ পরিষদের মিটিংয়ে, তাও পাবলিক মিটিং না, ঘরোয়া তাদের এক্সিকিউটিভ কমিটির মিটিং, সেখানে উনি হাজির। একদিন রেহমান সোমান ওখানে হাজির। এগুলো দিয়ে ওনার দিন কাটছে। আর শুরু করছিলাম ওনার দুই হাজার সাত সাল থেকে যে বাংলাদেশে ইন্ডিয়াকে ইয়ে দিলে পরে, করিডোর দিলে বাংলাদেশে খুবই লাভ হবে, বাংলাদেশ একদম অর্থে ভাসবে, আমরা সিঙ্গাপুর হয়ে যাব, এই গল্প দিছিলেন ওরা। মানে হাসিনা আসার আগে থাকতে ইন্ডিয়ান দালালি নিয়েছিলেন ওরা, এবং এই দালালিটাই ওনাদের এই যে দোকানটা খুলছেন সিপিডি, এটা কখনোই কোনো লাভজনক প্রতিষ্ঠান হইতে পারে না, কর্মচারীদের বেতন ঠিক মতো দিতে পারে না। এইটাই প্রথম কিছু টাকা পয়সার মুখ দেখছিল। শেরাটনের সেমিনার করে গেছে কন্টিনিউয়াসলি সাত সাল সাত সাল থেকে, যে বাংলাদেশ করিডোর দিলে পরে হেভি তার লাভ হবে, ইন্ডিয়ান দালালি আর কাকে বলে। এইটা করতে করতে একদম পুরা পনেরো বছর ধরে দালালি করে গেছেন। আর এখন কি বলতেছেন, এমন এখন এমন একটা ভাট করছেন যে ওনারাই হাসিনার খেদানোর জন্য ওনার বিশাল বিশাল একটা রোল প্লে করছেন, যেন বা রিফর্ম রিফর্ম ছাড়া কোনো কথা নাই। ইউনূস সাহেব কি বলবো, এটা তার আর এক গাধা সিদ্ধান্ত, স্টুপিড সিদ্ধান্ত। উনি সিপিডি যখন গঠন হয় তখন এক্সিকিউটিভ কমিটির মেম্বার নাকি উপদেষ্টা হোয়াটএভার, তখন উনি এই দেবপ্রিয়কেই ডেকে একটা সংস্কার কমিটি বানাইছিলেন, একটা সংস্কার কমিটির প্রধান বানাইছিলেন। উনি সেইটা বেচে খাইতেছেন এখন। পরবর্তীকালে আমার লাগাতার তাদের পুরনো কাহিনী পরিচয় এগুলো সব ফ্লাশ করে দেওয়ার জন্য শেষে ইউনূস সাহেব সেকেন্ড টাইম তাদেরকে নেন নাই। শুধু তাই না, হোল সিপিডিকে আর কোনো কাজ দেন নাই উনি। ওনার তো ক্ষমতা নেওয়ার পর থেকে তো ওই উপদেষ্টা অমুকের কনসালটেন্ট তমুকের তমুক, এগুলো দেওয়ার তো বহুত কিছু সুযোগ আসছে। উনি এই সবগুলো অনেকেই দিচ্ছেন, কিন্তু সিপিডি বা দেবপ্রিয়দেরকে দেননি। তা নিয়ে তাদের গোসা আছে। সো তারা এখন কি করছেন, যেটা আসল খবর এখন, কালকে রিফর্ম ওয়াচ বলে আরেকটা নাম, প্রতিষ্ঠানের তো দরকার না, না নাম দিলেই হলো। রিফর্ম ওয়াচ নিজেরাই বলতেছেন এটা, এটা হলো এটা হলো এটা হলো নাগরিক প্ল্যাটফর্ম। মানে এই শব্দটা খুব চালু হয়েছে, নাগরিক প্ল্যাটফর্ম। নাগরিক মানে নাগরিক শব্দের অর্থ হলো আসলে আমরা সুশীল বলি না, সুশীল আরেকটা সুশীল প্রজেক্ট। সুশীল মানে সুশীল মানে সবচেয়ে পজিটিভ মানে হলো সিভিল সোসাইটি। না, বাংলাদেশে এনজিও সিভিল সোসাইটি না, কিন্তু কার্ল মার্কসের একটা সিভিল সোসাইটি ধারণা ছিল অরিজিনালি। কি করে নগর হয়েছে সেই বিষয়ক তার আলাপ সেটা সেটা না, সেটা ধারে কাছে নেই। এটা এটা জাস্ট উল্টা। এটা হলো ওয়েস্ট কি করে আমাদেরকে সাজাইতে চায়, আমাদের কিছু কথা বলতে পারার লোকগুলাকে নিজের দলে নিয়ে নিজেদের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করা যায় বা বাংলাদেশের মতন দেশগুলো কি করে ব্যবহার করা যায়, এইটার জন্য সে এনজিওর ভিতর দিয়ে টাকা খরচ করে। এটার নাম হলো সিভিল সোসাইটি বা সুশীল। আমরা বাংলায় স্যাটায়ার করে এটাকে ঠাট্টা করে বলি সুশীল সমাজ। এই সুশীল সমাজ হলো এই নাগরিক শব্দটা, নাগরিক প্ল্যাটফর্ম মানে শুনে মনে হয় সাংঘাতিক কিছু একটা করছে না, আসলে তো করতেছে নাগরিক প্ল্যাটফর্মের নাম একটা ইন্ডিয়ান দালাল সংগঠন। ওদের ইন্ডিয়ান দালালি ছাড়াও জীবন আর কিছু করতে পারবে না। সিপিডি নিজে as a financially viable institution আজ পর্যন্ত দাঁড়াতে পারে নাই। আপনি যে তার সবচেয়ে বড় কাস্টমার কারা তাকে কাজ দিছে, গোপনে বা প্রকাশ্যে এর তালিকা দেখবেন ইন্ডিয়ান নাম আছে। তাহলে বুঝতে পারতেছেন কাকে খেদমত করে কি টাকা পাইছে। তো বাংলাদেশে প্রকাশ্যে লিগ্যাল ইন্ডিয়ান খেদমত করে টাকা খাওয়া একটা প্রতিষ্ঠান। আর এদের আচার আচরণ কথাবার্তা শুনতে বুঝতেই পারেন। তো কালকে রেহমান সোবহান সেখানে প্রধান অতিথি, এটার উদ্বোধনী দিন ছিল কালকে। কেন? তাদের অনুমান হলো যে ইউনূসের দিন শেষ, তাদের দিন আসতেছে, ফলে রিফর্ম ওয়াচ নিয়ে সাজায় রেখে দোকান খুলে বসি, এই রিফর্ম ওয়াচের নামে এখন প্রজেক্ট নিব নতুন সরকারের কাছ থেকে, বা নতুন সরকারের ভালো মন্দ নিয়ে কথা বলবো। কালকে সেটা নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে, রেহমান সোবহান প্রধান অতিথি আর দেবপ্রিয় অতিথি। সেখানে উনি সমালোচনা করতেছেন ইউনূস সাহেবের, বলতেছেন শুরুতে আমরা সংস্কার কার্যক্রমের সাথে জড়িত ছিলাম, যুক্ত ছিলাম, অনেক উচ্ছ্বাস ছিল, কিন্তু আস্তে ধীরে সব স্তিমিত হয়ে গেছে। কেন হয়েছে এটা একটা মূল্যায়ন করতেছেন উনি, মূল্যায়নে অভিযোগ টানতেছেন। এটা কি তাদের আকাঙ্ক্ষার অভাব, নাকি স্বার্থের সংঘাত, নাকি অন্য কিছু? অন্তর্বর্তী সরকার কি পথ হারাই আছে? বুঝলেন? বলছেন নিশ্চয়ই এতক্ষণ কি কি ইয়ে আপনাদেরকে যে ধারণা দিলাম মিলছে এবার? ওনারা ধরে নিছেন ইন্ডিয়া বলে দিচ্ছে যে এটা তো ফেলা দিতেছি, তোমরা চিন্তা করো না, এরপর তো তোমাদেরই দিন, তো প্রস্তুত জন্য আগে থাকতে।
প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দোকান খোলো, দোকান খুললে কাজ কাম পাকা বাগানোর বুদ্ধি বের করো, আমরা তো আছি, করে দিতেছি। সংস্কারের কারিগরি জ্ঞান অনেকেই দিতে পারেন, কিন্তু বাস্তবায়নের বিষয়টা আলাদা। আচ্ছা দেবপ্রিয় সাহেব, হাসিনা আমলে কি কি বাস্তবায়ন করছেন আপনারা দেখেন না একটু, হ্যাঁ ঢং মানান। হ্যাঁ, এই যে বড় বড় কথাগুলা বললেন, সংস্কার প্রস্তাব সবাই দিতে পারে, বাস্তবায়নের বিষয়টা আলাদা। আপনারা কোনটা বাস্তবায়ন করে দেখাচ্ছেন? সংস্কারের কথা বলছেন, বলেন, দাবি করেন দেখি। না না, ইউনূসের আমলে বলতেছি না, হাসিনার আমলে কি করছেন? টানা সতেরো বছর চুষে খাইছেন এটা হাসিনার হাত ধরে, ইন্ডিয়ানদের সমর্থনে কি কি বাস্তবায়ন করছেন বলেন, আমি শুনি একটা। বাংলাদেশের জনগণ শুনতে চায় সিপিবি ভূমিকা, সিপিডির ভূমিকা কি গত সতেরো বছর হাসিনার আমলে। দালালি করছেন এটা তো সবাই জানে, চুষে খাইছেন। সিদ্ধার্থ দত্তকে নিয়ে এসে ঘরে বেঁধে মিটিং করছেন, কেন আমেরিকা আপনাদেরকে ডাকলো না, হাসিনাকে ডাকলো না কেন হিউম্যান রাইটের মিটিং এ? এটা নিয়ে আপনারা সান্ত্বনা দিচ্ছেন হাসিনাকে, আমরা জানি না এগুলা। এগুলো তো সচিত্র প্রতিবেদন, আমার লিখিত প্রতিবেদন আছে, আমার তো লেখার মধ্যে আমার ওয়েবসাইটে এটা ছাপা হয়েছে বহুবার। এবং আমার এই অত্যাচারে, আমার এই লেখার অত্যাচারে ইউনূস সাহেব আপনাকে সেকেন্ড টাইম আর কোনো কাজ দেয় নাই। তো এখন বলেন, আপনারা তো সংস্কারের কারিগরি জ্ঞান কেন, আপনারা তো বাস্তবায়ন করে দেখানোর উস্তাদ আপনারা। তো বলেন আপনারা হাসিনা আমলে কি কি বাস্তবায়ন করছেন? আছে? আপনার লজ্জা লাগা উচিত আসলে। শেষ পর্যন্ত আপনারা গেছেন কোথায়? রানা দাশগুপ্তর কাছে। এখন ভাগছে রানা দাশগুপ্ত, কেন বুঝেন না কেন ভাগছে? কি এই যে চিটাঙ্গের চিন্ময়, তাদের সংগঠন ইসকন, আপনারা ইসকন পর্যন্ত গেছেন। আপনারা বলেন আপনারা হইলেন বিশাল জ্ঞানধারী সংস্কারবাদী, হ্যাঁ সংস্কারের ফর্মুলা দিতে পারেন, সব বুঝছেন আপনারা। হ্যাঁ, আপনারা একটা টাকা খেকো, যেমনি হোক টাকা কামাইতে হবে, ইন্ডিয়ান দালালি করে বাংলাদেশের ক্ষতি করতে হবে, করেও টাকা হলে কামাইতে হবে। এর বাদে কি করছেন গত বিশ বছর ধরে? আপনাদের এরপরও লজ্জা নাই, আবার নতুন দোকান খুলতে যাচ্ছেন, আবার ইন্ডিয়ান দালালি শুরু করতে যাচ্ছেন। আমি বুঝি না আসলে, মানুষ তো একবার অন্তত পিছন ফিরে দেখে। হ্যাঁ, ইদানিং সব লক্ষ্য করছি আপনি এখন স্টেজে উঠলেই খুব গরম হয়, মানে গলার স্বরটা উঁচা করে কথা বলেন। ইউনূস সাহেবকে যত রকম ভাবে সমালোচনা করা যায় সমালোচনা করেন, কেন কাজ দেয়নি তাই বলছে, সেই জন্য এই জন্য আপনারা এখন মাসুল দেখানোর জন্য ইন্ডিয়ান পকেটে হাত ঢুকায় রেখে মাঠে নামছেন। আপনারা এবারও ফেল করবেন।
আপনারা গোষ্ঠী শুদ্ধ একদম একদম ছাল বাকল সহ উঠাই নিয়ে বিদায় হয়ে যাবে বাংলাদেশ থেকে, বলে রাখলাম। আজ অথবা কাল, কবে হবে আমি জানি না, কিন্তু আপনারা বাংলাদেশে বারে বারে ইন্ডিয়ান দালালির দোকান খুলে দালালি ব্যবসা চালা যাবেন, এটা হবে না। এই যে পুলিশ স্টাফ হয়ে যাবে এখন, এই যে ওয়াকার সাহেবের পুলিশ স্টাফটা আপনাকে বলে রাখলাম, আপনাদের পুলিশ স্টাফ হয়ে যাবে। Thank you.